মতন কথা বলেন। বড় লজ্জা হয় মানিকগঞ্জের জেলার মানুষ আমরা, যে মানিকগঞ্জ থেকে এমন এক নাস্তিক, এমন এক কাফের মুশরিক যে স্বয়ং আল্লাহকে নিয়ে সমালোচনা করেছে। আল্লাহ যার স্রষ্টা, আল্লাহ তরে খাওয়ায় পড়ায়, আল্লাহ তরে পালে, সে আল্লাহকে নিয়ে সমালোচনা করে। যার ভিতরে এক সরিষার দানা পরিমাণ ঈমান আছে, সে কি নীরবে বসে থাকতে পারে?
না।
কি বলেন আপনারা, নীরবে বসে থাকতে পারে?
না।
বাউল কখনো মুসলমান হতে পারে না।
ঠিক।
বাউল কখনোই মুসলমান হতে পারে না।
ঠিক।
বাউলের যে বিশ্বাস, তারা পরস্পর একজন আরেকজনের পায়ে সেজদা দেয়। আপনারা দেখছেন গানের মঞ্চে
দেখছি দেখছি
ভক্তির নামে তাদের পায়ে কি দেয়?
সেজদা দেয়,
সেজদা দেয়। গানের যখন পূর্ণাঙ্গ ই হয়, নারী পুরুষ মিলিত হয়ে নারী পুরুষ বুকে বুকে জড়িয়ে একজন আরেকজনের সাথে কোলাকুলি করতে থাকে।
ঠিক।
যে বাউলটা যেই নারীর সাথে কোলাকুলি করলো, ওই নারীটা যদি আপনার কন্যা হয় আপনি মানবেন?
না।
ওই নারীটা যদি আপনার বউ হয় আপনি মানবেন?
না। না।
ওই নারীটা যদি আপনার মা হয় আপনি মানবেন?
না।
না, কঠিন কালেও না। তাহলে আপনার মতন ব্যক্তি থাকতেও যদি আপনার বউ ওই বাউলের সাথে কোলাকুলি করে, আপনার বউ বাউলের পায়ে তেল দেয়, আপনার বউ ওই বাউলের গোসল করে দেয়, আপনি কি না মানতে পারবেন?
না।
কেউ মানে কোনো মুসলমান কশিনকালে হতে পারে?
না। না।
যে বাউল বলে আল্লাহর কথার কোনো গোয়া মাথা পাইলাম না, এটা কি হলো?
নাউজুবিল্লাহ।
এটা কি হলো?
না।
আবার বলে আল্লাহ যদি অনেকগুলি হতো তাহলে ভালো হতো। আরে আল্লাহ যদি আরো দুই চারশো আল্লাহ বানাইতো, এটার স্রষ্টা কেরা? বানানেওয়ালা কেরা? আল্লাহ। তাহলে যাদের বানালে হেরাও তো সৃষ্টি, তারা আবার আল্লাহ হবে কিভাবে? বাউল গুগলে সার্চ দেন, আরবিতে বাউল শব্দের অর্থ পেশাব, প্রস্রাব করে না মানুষে এইটা। আর গুগলে সার্চ দেন, বাউল অর্থ হলো উন্মাদ,
পাগল,
পাগল।
জি।
আর বাউল গান যারা গায় এরা হলো যাযাবর। গুগলে সার্চ দিয়ে দেখেন।
ঠিক।
এমন এক বাউল আমাদের এই পাশের গ্রাম চরতিল্লির আবুল বয়াতি আল্লাহ এবং তার রসুলকে নিয়ে হাজারো কটূক্তি করেছে। এই নাফরমান কাফেরের সপক্ষে যারা কথা বলে, তাদের পক্ষে যারা স্লোগান দেয়, এরা কি মুসলমান?
না।
বলেন, এরা কি মুসলমান?
না।
কাফেরের সাপোর্ট করে আরেক কাফের, কাফেরের পক্ষে কথা বলে সব কাফের।
ঠিক।
মুমিন কশিন কালেও বৈধ সন্তান যারা, তারা কোনোদিন কাফেরের পক্ষ নিতে পারে না।
ঠিক।
আমি আপনাদেরকে আগেই একটা দাওয়াত দিয়ে দিই, আগামীকাল মানিকগঞ্জ বিজয় মেলা মাঠে শানে তৌহিদ এর ব্যানারে হেফাজত ইসলামের পক্ষ থেকে এই সারা দেশের বাউলদের বিপক্ষে এক গণ মহাসমাবেশের আয়োজন করেছে। আপনারা ওখানে যেতে রাজি আছেন ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
সেই ময়মনসিংহ থেকে লোক আসবে, সিলেট থেকে লোক আসবে, দেশের মামুনুল হক সব সহ, আল্লামা সাজিদুর রহমান সহ, খালিকুল সাইফুল্লাহ আইয়ুবী সহ আরো বড় বড় যারা আছে সব আসবে। কমসে কম পঁচিশ জনের কম না। সকাল দশটায় থেকে নিয়ে একটা পর্যন্ত প্রোগ্রাম, আমরা নয়টার ভিতরেই পৌঁছে যাবো ইনশাল্লাহ। রাজি আছি?
ইনশাআল্লাহ।
সবাই রাজি আছি?
ইনশাআল্লাহ।
যাইতে রাজি আছি ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ওয়াজ কিন্তু শুরু হয় নাই, ওয়াজ তো পরে করবো। জিজ্ঞেস করেন আপনি কি ভাই? কয় আমি মুসলমানও না হিন্দুও না। আপনি কি? কয় আমরা বাউল। আমরা কি?
বাউল।
আমাদের আলাদা কালেমা আছে, আমাদের আলাদা ধর্ম আছে। আপনার আলাদা কালেমা কি? কয় লা ইলাহা ইল্লাল্লাহু লালন রাসূলুল্লাহ।
নাউজুবিল্লাহ।
সবাই বলেন নাউজুবিল্লাহ। সবাই বলেন, সবাই বলেন
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, কিছু কথা বললাম, আপনাদেরকে দাওয়াত দিলাম একটা তাওহীদের একাত্মবাদের আয়োজনে। আমরা সবাই যেতে রাজি আছি ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
এটা হাত তুলে দেখাই, সবাই দেখাই ইনশাল্লাহ। যারা যারা যাওয়ার নিয়ত আছে, মানিকগঞ্জ এখান থেকে দূর না, দশ টাকা খরচ করে চলে যাব। এই টাকাটাই আমার পরকালে নাজাতের উসিলা হবে। সকলে বলুন আমিন।
আমিন।
আরো জোরে বলুন।
আমিন।
ভাইরা আমার।